আয়েশা চলো, আমি গেছিলাম জান্নাতুল বাকিতে, আমার গুনাহগার উম্মত উম্মতিয়ারা হয়তো জান্নাতুল বাকিতে শুয়ে আছে। ওগো আয়েশা হুমায়রা শুনো, আমি নবী আমার সমস্ত উম্মত উম্মতিয়ার জন্যে আজকে আসমান নিচে জমিনের উপরে যত আমার উম্মত উম্মতিয়া ইন্তেকাল করেছে, ও আয়েশা শোনো, আজকে রাত্রিটা আমি নবী তাদের তাদের জন্যে রাত্রি জেগে আল্লাহর কাছে দোয়া চাইছি। এ আয়েশা, তুমি কি পারবা না এ রাত্রিটাতে বিছানায় না ঘুমিয়ে বরং বাড়িতে একটা মুসাল্লা বিছিয়ে কাবার দিকে মুখ করে আয়েশা রাত্রি ভোর তুমি একটু ইবাদত করো, আমার গুনাহগার উম্মতের জন্য তুমি আল্লাহর কাছে দোয়া চাও গো আয়েশা। আমি নবী, আল্লাহ আমাকে রাহমাতাল লিল আলামিন বলে ঘোষণা করেছে। আয়েশা গো, আমি আমার গুনাহগার উম্মত উম্মতিয়ার জন্য মন ভরে জান ভরে আল্লাহর কাছে দোয়া চাহার জন্য ও আয়েশা আমি রাত্রি জেগে গো ইবাদতের মধ্যে রাত্রিটা কাটাবো রে আয়েশা, যদি তুমি পারো তুমিও রাতটা ইবাদতে কাটিয়ে দাও। আমরা নবীর গোলাম, গোলাম না গোলাম নয়? জোরে বলে আমরা নবীর কি? জোরে বলেন আমরা নবীর গোলাম। এখন সোশ্যাল মিডিয়াতে কিছু সুবহানাল্লাহ জাল জাল বলতে বলতে সারা জীবন শেষ করে দিল, জাল হাদিস জাল হাদিস বলতে জীবন কাটিয়ে দিল। এখন আবার ভালো করে বলতে শুরু করেছে কোন মুসলমানের নামের আগে মোহাম্মদ লাগা চলবে না। আচ্ছা বলেন, নবী থেকে দূরে করছে না করেন আপনাকে? পাক্কা হারামি দালাল বলছে কোন মুসলমানের নামে নামের আগে মোহাম্মদ লেখা চলবে না। এটা সাধারণ মানুষের কথা নয়, বাংলাদেশে একটা পাগলা মৌলবি উঠেছে আব্দুর রাজ্জাক, সে বলছে নামের আগে মোহাম্মদ লেখা চলবে না বলে দিয়েছে। বলে নবী থেকে আপনাকে দূরে করলো না করলো না? সুবহানাল্লাহ। তাদের বক্তব্য, তার বক্তব্য সুবহানাল্লাহ যে পবিত্র কোরআন আল্লাহর কিতাব। এ মুসলমান শুনেন, পবিত্র কোরআন আল্লাহর কিতাব। আচ্ছা বলেন, কোন মুসলমান বিনা ওযুতে কোরআন শরীফ হাতে ধরে? একটু ভয় লাগে না? ভয় লাগবে না? যেটা আল্লাহর কিতাব, পৃথিবীতে একটি মাত্র কিতাব আছে যার নাম হলো কোরআন। যেই কোরআনের মালিক স্বয়ং আল্লাহ, যেই কোরআনের মালিক স্বয়ং আল্লাহ, যেই কোরআনের মালিক আল্লাহ হয়েছে। যে কোরআন পৃথিবীর কোনো মানুষের নয়, বরং এই কোরআনের মালিক যিনি তিনি আল্লাহ।
যে কোরআন দেখা ইবাদত, যে কোরআন পড়া ইবাদত, যে কোরআন পড়া শোনাটাও ইবাদত। এ বেরাদার, যদি কবিতা পড়েন নেকি পাবেন না, রচনা পড় কি বলে আপনার পদ্য পড়েন নেকি পাবেন না, আপনার গদ্য পড়েন নেকি পাবেন না, ইতিহাস পড়েন নেকি পাবেন না, ভূগোল পড়েন নেকি পাবেন না। পৃথিবীতে একটি কিতাব যার নাম হলো কোরআন। আমার নবী বলেছে, কেউ কোন মুসলমান যদি এই কোরআন শরীফ একটি অক্ষর পড়ে, একটা অক্ষর পড়ার কারণে আল্লাহ তার নামে আমলে দশটা নেকি লিখে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইয়া কি হলো আবার গেল? হ্যাঁ চাইনি মানে আওয়াজই তো ভালো হয় না, ও গেলছে। বলছিলাম শুনেন, পৃথিবীতে একটাই কোরআন কিতাব যার মালিক আল্লাহ, একটা অক্ষর পড়তে গেলে দশটা নেকি পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার, যে কোরআন দেখা ইবাদত, কেউ যদি কোরআন পড়ে, কেউ যদি কোরআন পড়ে, আর কোন মুসলমান হয়তো পড়তেও জানে না, যদি নীরব ভাবে অন্তর থেকে পড়নেওয়ালার কোরআন পড়া শুনে, তো সুবহানাল্লাহ, পড়নেওয়ালা যত নেকি পাবে, কেউ যদি নীরবে শুনে সেই শোনা ব্যক্তিও অতখানি কি নেকি পাবে। কেউ যদি কোরআন পড়ায়, পড়নেওয়ালা যত নেকি পাবে, পড়ানেওয়ালাও ততই নেকি পাওয়া যাবে। সেই পবিত্র কোরআনকে বিনা অজুতে কেউ কোনদিন পড়ে, যার ভিতরে ভয় থাকবে, সম্মান থাকবে, ঈমান থাকবে, বিশ্বাস থাকবে, সে কি ওই কোরআন শরীফ বিনা অজুতে পড়বে? পড়বে না। কিন্তু ইয়ে পাক্কা জাল আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য যে কোন মহিলা যদি, কোন মহিলার যদি মেন্স হয়ে যায়, যদি কোনো মহিলার মেন্স হয়ে যায়, তো ওই মেন্স হওয়া মহিলাও কোরআন শরীফটা রেহেলে রেখে হাতে ধরে কোরআন পড়তে পারবে, কোনো অসুবিধা নাই। কত বড় হারামি কথা বলেছে বলেন। মুসলমানরা মুসলমানদের ঈমানকে লুণ্ঠন করার জন্য আজ ওতপ্রোতভাবে জড়িত করেছে। আজ আপনি আদৌ হয়তো অনুভব করতে পারছেন না। এই দেখেন সুবহানাল্লাহ, আমার রাজু শ্বশুর বলবো না জামাই না কি বলবো বলতে পারবো না, কিছু তো বটে একটা, তবে আমাকে জামাই জামাই বলে, তার মানে আমার শ্বশুর দিয়েছে একশো টাকা। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বলছিলাম বাপ শুনেন, বলছিলাম যে আব্দুর রহমান কি বলে আপনার মুসলমানের নামের আগে মোহাম্মদ লেখা চলবে না, এটা বলছে বেদাত। সারা জীবন বেদাত বেদাত বেদাত, বেদাত কবে হবে? আর?
বেদাত বেদাত করে সারা জীবন কাটে, বেদাত হলো দাঁত কবে হবে? ও তো বেদাত আবর নাবালক, সুবহানাল্লাহ, বুঝেই না কিছু। বলছিলাম বাপ শুনেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, ও আয়েশা, আজকে রাত্রিটাতে জিবরাইলের আগমন ঘটবে, তুমি যদি সাজদাতে থাকো, আমার উম্মত উম্মতিয়ারা যদি একটু দোয়ার মধ্যে থাকে, আল্লাহর কাছে ওটাই সার্ভে করে দেবে, আল্লাহ তার দোয়াকে কবুল করে নেবে। এরই জন্য আমরা সুন্নি হানাফি মুসলমানেরা বেরাদার বড় গুরুত্বপূর্ণ মাস বা রাত্রিতে ফলো করে শাবান মাসের পূর্ণ তালিকা রাত্রিতে আমরা বিছানাতে না ঘুমিয়ে বোন সুবহানাল্লাহ জশ্নে ঈদ মিলাদুন নবীর মতো তাকবীর দিতে দিতে আমরা ওই ইন্তেকাল করা ব্যক্তি যাদের ইবাদত করার মতো ক্ষমতা আল্লাহ বন্ধ করে দিয়েছে, যাদের ইবাদত করার মতো ক্ষমতা আল্লাহ শেষ করে দিয়েছে, ওই সমস্ত ইন্তেকাল করা ব্যক্তিদের জন্য আল্লাহর কাছে দোয়া করার জন্য আমরা গোর জিয়ারতে যাই, যাই না যাই না? তো যে এটাও বেদাত, ইবাদত হবে কবে? আরে নবী মুস্তাফা জান্নাতুল বাকিতে গেছে। জান্নাতুল বাকি একটি কবরস্থান, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে দাফন করা হয়েছে, এরই নাম হলো জান্নাতুল বাকি। নবী মুস্তাফা সেখানে গিয়ে দোয়া করেছেন। বেরাদার, আজকে আমরা শাবান মাসটা পেয়েছি, বলেন এটা আমাদের নসিব ভালো না খারাপ? এই রাতটা জেগে ইবাদত করার রাত। শেষ পয়েন্টটা বলে দেব, বক্তব্য শেষ করে দেবো। জি সুবহানাল্লাহ।